পতাকা তোলে কিনা আমাদের ব্যক্তিত্ব কথা চলে গেল এগুলোকে আমরা টেকনিক্যালি আবার মিডিয়াতে জায়জ করার চেষ্টা করছি যে নবিস্মর তো দৌড় প্রতিযোগিতা করেছেন হ্যাঁ তারপরে মুর্শিদ নবীর তো এরকম খেলাধুলা হয়েছে এগুলো ছিল চিত্ত বিনোদনমূলক যদি আমি একা একা সকালবেলা উঠে ফজরের নামাজের পরে এই মাঠটাকে দশ পা দশ রাউন্ড দেই এটা আমার জায়জ না না যায় এই খেলাকে কেন্দ্র করে তো জুয়ার আসর বসাতে পারবেন না এখানে এটাকে কেন্দ্র করে তো সমকামিতা প্রমোট করতে পারবেন না এটাকে কেন্দ্র করে আপনি লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার সিরিয়া না খেয়ে শিশুরা মারা যাচ্ছে প্রতিবেশী না খেয়ে থাকে আমি পেট ভরে খাই আমি মুকমিন নাকি প্রতিবেশী না খেয়ে থাকে আর আমি পেট ভরে খাই আমি কি মুকমিন নাকি আর সারা বিশ্ব এই দিকে মানুষকে ফোকাস করে রেখেছে বিশ্বের একটা অংশ এই দিকে ফোকাস করে রেখে তাদের এজেন্ডা গুলো ঠিকই বাস্তবায়ন করছে না তো রমজান মাস আসে দেখবেন রমজান মাস যখনই আসে দেখবেন যে নির্যাতন বেড়ে যায় উম্মার উপর যে সময়ে উম্মার ইকোনমিক অবস্থা ভালো না সামরিক অবস্থায় তাদের মুখপেক্ষী হয়ে থাকতে হচ্ছে যে সময়ে আমাদের ভিতরে পলিটিক্যাল বিরোধগুলো দেখা দিচ্ছে আমরা ইউনাইটেড হতে পারছি না যে সময় যুব সমাজরা মাদকে আসক্ত হয়ে আছে পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে আছে দিনের এলেম কালাম অর্জন করছে না নামাজ ঠিক মতো পড়ছে না কোরআন্তের তেলাওয়াত করা শিখছে না যে সময়ে ইভেন ওলামাদের মধ্যে ঐক্য দেখা যাচ্ছে না যে সময়ের মধ্যে আমরা পরিবারগুলোর ভাঙন দেখতে পাচ্ছি আমাদের পরবর্তী প্রজন্ম কোন পরিবেশে বড় হবে সে নিশ্চয়তা দিতে পারি না যে পরিবেশে একটা পাঁচ বছরের ছোট্ট বাচ্চা আয়াতকে কেটে টুকটা টুকটা করে ফেলা হয় এখানে আমরা বসে বসে তামাশা দেখতেছি টিভির সামনে বসে এই সমাজটা পরিবর্তনের দায়িত্ব আমাদের কারো হারেই নাই শুধু কি পলিটিশিয়ানদের দায়িত্ব শুধু কি প্রশাসনের দায়িত্ব আমাদের কি নাকে তেল দিয়ে ঘুমানোর জন্য পৃথিবীতে আসছে এই যুব সমাজ তো জানেই না বোঝেই না ওদেরকে কি কারণে পৃথিবীতে পাঠানো হয়েছে সে যে মুসলিম তার যে দায়িত্ব কর্তব্য আছে আল্লাহ পাক যে তাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং আল্লাহর জমিনে দিনটার প্রচার প্রসার ঘটানোর জন্য তার কোনো ফিকির আছে একটা পর্দার সামনে দাঁড়িয়ে এসে আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা সময় নষ্ট করে ফেললো তার ফিজিক্যাল কোনো উপকারও কিন্তু নাই আছে কি অবস্থা মানে মিডিয়া যে কি প্রমোট করতেছে